মুর্দার খাটে শুয়াইয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহ আল্লাহ মুর্দার খাটে শুয়াইয়া জানাজার নামাজ পড়াইয়া কান্দে কইরা লইয়া যাইব কান্দিয়া কান্দিয়া আল্লাহ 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 আল্লাহ। কবরেতে রাখিয়া মাতার মুঠি খুলিয়া আল্লাহ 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 কবরেতে রাখিয়া মাতার মুঠি খুলিয়া লাফ মারিয়া উঠবে তোমায় ফালাইয়া ফালাইয়া আল্লাহ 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 আল্লাহ। বাঁশের খলিক বিছাইয়া মাটি দিব পারাইয়া আল্লাহ আল্লাহ। বাঁশের খলিক বিছাইয়া মাটি দিব পারাইয়া যার যার ঘরে রইব সবাই ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ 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 মাশাআল্লাহ। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই আল্লাহ আল্লাহ। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। সময় থাকিতে কর আমল কান্দিয়া কান্দিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাহেব শিয়া রইলে মন পাগেলা আল্লাহ আল্লাহ। কোন সাহেব শিয়া রইলে মন পাগেলা আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাশের দিকে চাইয়া দেখো, পাশের দিকে চাইয়া দেখো, ডুইবা যায় বেলা। কোন আশায় বসিয়া রইলে মন পাগলা। আল্লাহ, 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 মনরে আইসো একা, যাইবা একা, সঙ্গে না কেউ যাবে। আল্লাহ, আল্লাহ, সঙ্গে যাবে ইমান আমল, সঙ্গে যাবে ইমান আমল, অন্ধকার কবরে ও মন ঘুমায় না রে। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ।
কারো বাবা রে, কারো বা ঘর, হায় রে কারো বাকি, আরে কারো বাবা রে, কারো বা ঘর, হায় রে কারো বা অন্ধকার কবরে হবে ঘরবাড়ি। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি লা ইলাহা, জোরে লা ইলাহা, কলবে লা ইলাহা। বাইরে এই দুনিয়া সারিয়া আমরা যাব একদিন চলিয়া, ঠিক কিনা বলুন? আরে এই দুনিয়া সারিয়া আমরা যাব একদিন চলি। আরে বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে গোসল দিব করাইয়া, লা ইলাহা, জোরে লা। একদিন সম্পদ কাজে আসবে না, তোমার সন্তান পাশে থাকবে না, ঠিক কিনা? সম্পদ কাজে আইবনি? এই ছেলে মেয়ে কাছে থাকবো নি? একদিন সম্পদ কাজে আসবে না, তোমার সন্তান পাশে থাকবে না। সেই দিন ঈমান আমল না থাকিলে, ঈমান আমল না থাকিলে বাঁচার উপায় থাকবে না। লা ইলাহা, লা ইলাহা। বাইরে কত সুন্দর মদিনা, আমরা কেমনে যাব? মদিনায় যাইতে মনটা চাইনি? এই মনটা চাইনি? একটু দিল থেকে কন্যা, কি যে সুন্দর মদিনা, আমরা কেমনে যাব? আমার দয়াল আল্লাহ দয়া করো, দয়াল রনাও না সোনার মদিনা, লা ইলাহা, কলমে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আল্লাহ পাকের জিকির করতে পারবেন নি? রাজি আছে না নাই?
আছে।
কারা কারা আছে দুইটা হাত তুলে দেখাই। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
জিকির করলে লাভ না লস?
লাভ।
একই তো সওয়াব হইব, 2 নম্বরে কলবের গুনাহ সুবহানাল্লাহ কইতেন না?
মাফ হবে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী শীতের মৌসুমে রাস্তা দিয়ে বের হলেন, পিছনে সাহাবায়ে কেরামরা। একটা মরা গাছ রাস্তার পাশে, আল্লাহর নবী মরা গাছটারে গিয়ে একটা জাকিনি দিছে। মরা গাছের পাতা কি গাছও আছে না পইড়া গেছে? সুবহানাল্লাহ কইতেন না? মরা গাছের মধ্যে জারি দিলে পাতা কি গাছও থাকে না পইড়া যায়?
পইড়া যায়।
সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী, কি এমন আজব ঘটনা, শুধু শুধু কেন গাছের মধ্যে জাকিনি দিলেন বুঝলাম না গো নবী। আল্লাহর নবী কয়, আমি শুধু শুধু কিন্তু গাছের মধ্যে ঝাঁকুনি দেই নাই। কয়, কিসের জন্য দিছেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি যখন গাছটার মধ্যে ঝাঁকুনি দিছি, তোমরা কি দেখলা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি যখন গাছটার মধ্যে ধরে ঝাড়া দিলেন, আমরা দেখতে পাইলাম গাছটার একটা একটা পাতা করে ঝরে ঝরে জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আবার ডাক দিয়া কয়, সাহাবীরা রে, মরা গাছের মধ্যে ঝাড়া দিলে যেইভাবে গাছের পাতাগুলো জমিনে পইড়া যায়, আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহর জিকির করে, গুনার কারণে তার কলবটা যে অন্ধকার হইয়া পাথরের মতো শক্ত হইয়া গেছে, আল্লাহ নামের জিকিরটা যখন এই কলবটার মধ্যে ধাক্কা দিবে রে, কলবের ময়লাগুলো, কলবের গুনাহগুলো একটা একটা করে জিকিরের কারণে ঝরে জমিনে পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো যেই জিকির করলে গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এই জিকিরের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
করতে রাজি আছি না নাই?
রাজি আছি।
জবান বন্ধ রেখে না জবান খুলে?
খুলে।
একটু জিকির করেন, আল্লাহ, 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 আল্লাহ।